কি হয়েছে? কই আমাকে বললে না তো তুমি।
বলা
আমি নিজেই জানি না। এই তো কর্তব্য জ্ঞান, তাই না? না আদু দুদু করতে, কারণ আমি প্রথম থেকে যে জিনিসটা জানি না, চোখ কি কপালে তুলে চালাচ্ছিলে?
হতো না এতটা, এবারে খোয়া ছিল, খোয়াতে ফাঁকা হয়ে গেছে, এর জন্য সেলাই।
দেখি
কেমন সবাই ভাই? আজকে আবার বেরিয়ে গেলাম একটা সুন্দর ওয়েদারে, মিষ্টি ওয়েদার। মাম বলছিল ঘুরতে যাবে, আর মামকে বলেছি বাড়ির সামনে দাঁড়াতে। অ্যাকচুয়ালি মন মেজাজ কোনোটাই ভালো নয়, কারণ সময় আমার খুব খারাপ যাচ্ছে। কেসটা কি হয়েছে, এর আগের দিন আমি মানে মা বলছিল বাজারে যেতে, ঠিক আছে আমি বাজারে গেলাম, এই রাস্তা দিয়ে গেছি। বাজার থেকে ফেরার পথে বেশ ভালোই আসছি, কোথার থেকে একটা কান্ট হয়ে গেছে কালকে, আমি দেখাচ্ছি, এই দেখো আমি অল্প একটু দেখাচ্ছি, এই দেখো। সো মানে দেখেছো, I think এই বিষয়টা হয়েছে কালকে। সো ব্যথা করছে, জ্বালা যন্ত্রণা নিয়ে এভাবে বেরোতে হচ্ছে, কি করবো বলো, তোমাদের সাথে কথা না বললেও ভাল লাগে না। মানে আমি যদি এই নিয়ে বাড়িতে বসে থাকি আমার ব্যথা জ্বালা যন্ত্রণা আরও বাড়বে। এর থেকে ভালো আমি মামের সাথে একটুখানি ঘুরে আসি, আর তোমাদের সাথে কথাও হয়ে যাবে, আমার মনটা ভালো হয়ে যাবে। অ্যাকচুয়ালি অনেকটা কেটে গেছে বন্ধুরা, তিনখানা সেলাই পড়েছে, যার কারণে ভাই আমার ব্যথা বুঝতেই পারছো ইয়ার, আমার ভাই তোমাদের ভাইয়ের মনে ব্যথা অবশ্যই বুঝবে। আরে ইয়ার সামনে আবার গেট পড়েছে, এই জ্বালা যন্ত্রণা নিয়ে আবার গেট, ভালো লাগে না। একদিকে তো ব্যথা করছে, আর একদিকে আবার গেটে দাঁড়াও, জ্যামে পড়ো, এই তো চলছে। গাইস ফাইনালি এত জ্বালা যন্ত্রণার মধ্যে ভাই আমার গেটটা, এই সরি রেলের গেটটা, আমার গেট হবে কেন, রেলের গেটটা আমার ভাই ফাইনালি উঠলো। আরে জামা আবার উঠে যাচ্ছে, এমনি এড়াতে চাইছি যত, আর উঠে গিয়ে আরো মুশকিল হয়ে যাচ্ছে। সো গাইস তোমাদের মনে কি একটু হলেও ব্যথা লেগেছে আমার এই দৃশ্যর জন্য? যদি একটু হলেও ব্যথা লেগে থাকে তাহলে তোমরা আমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসো, এই ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। এটাও একটা ভাই কমেন্ট করেছিল যে দাদা অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্ক করো। এবার কি বলবো, আমার সত্যি বাজারে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে আমার এই আজকে দশা। সো এটা মিথ্যে মিথ্যে দশা, কিন্তু মামার কাছে হবে সত্যি। দেখবো মামের রিয়াকশন কেমন হয়। তো আগে আমি যাবো ঢেকে, because ওরকম হলে আবার সমস্যা। এই ভাই ভাই ভাই, টাক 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 টাক, সামনেই রয়েছে, সামনেই রয়েছে, দেখলে পেলে কেকেলো হয়ে যাবে। এখন আমি চাই না দেখুক, কারণ বাড়ির সামনে একটা সিনক্রেট হোক আমি চাই না। আর ও এই তো সামনে দাঁড়িয়ে আছে। হাই গাইস, চলো। আরে মেঘলা করেছিল না, এর জন্য দেরি হয়ে গেল। চলো। বা তোমার কাছে খুব সুন্দর লাগছে।
ওই তো ওই দিকে তাকাও, মেঘের দিকে তাকাও।
হ্যাঁ, মেঘ তো করেছে, আজকে বৃষ্টিতে ভিজবো, টিপ টিপ বার্ষা বানিয়ে হবে।
কটায় আসার কথা?
আরে আজকে বৃষ্টি না, এর জন্য দেরি হয়ে গেল বুঝলা।
আরেকটু দেরি
না না, বৃষ্টির জন্য দেরি হবে। কি হাওয়া দিচ্ছে,
ওই তো এরকম একটা যাচ্ছে ওয়েদার, আর হচ্ছে ওই যে ওই সংটা কি বলে লা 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 লা, কি ওরকম মুখ করে আছো কেন?
লালা লালা লা, আবার কি ওয়েদার, কি ওয়েদার, লালা লা ওয়েদার হয়,
লা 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 লা। আমি বললাম ওয়েদারটা ভালো, তাই লা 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 সং,
ওয়েদার ভালো।
লা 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 ওটা
আজকে বেশিক্ষণ থাকতে পারবো না, তাড়াতাড়ি যেতে হবে।
তোমার রোজকার ডায়লগ।
না না, রোজকার না, তাড়াতাড়ি, ভাল লাগছে না। কি হলো
জ্বলছে এই জায়গাটা, কি কামড়ালো কোথায় দেখি,
দেখি?
अभी मजा आएगा ना भिड़ो।
আরে এটা হয়ে গেছে, ইয়ে
কি হয়েছে? কি হয়েছে?
এটা হয়েছিল কালকে বাজার থেকে আসছি, এই একটা লোক ছিল সাইকেলের সাথে লেগে পড়ে গিয়ে বিরাট খারাপ ইয়ে হয়ে গেছে।
কি কি করে? তুমি কি কানা?
আরে হতো না এতটা, এবারে খোয়া ছিল, খোয়াতে ফাঁকা হয়ে গেছে, এর জন্য সেলাই।
দেখি কই আমাকে বললে না তো তুমি।
আমি উনি সাইকেল নিয়ে চলে আসলে আমি কি করব?
তো তোমার চোখ কোথায় ছিল? কপালে?
লোকটা চলে এসেছিল তো লেগে গেছে বাই চান্স, এবার উনি দেখতে পাইনি না,
আরে তুমি কি চোখ কপালে তুলে, তুমি কি চোখ কপালে তুলে? আচ্ছা তোমার সামনে যদি তুমি যদি সোজা তাকিয়ে চলো, তোমার সামনে ওই লোকটা ধরো চলে এসছে, ওই লোক, তাহলে তুমি যদি সামনে তাকিয়েই চলো তাহলে তো তুমি ব্রেকটা চাপতে পারতে না বাইকের। তুমি কি চোখ কি কপালে তুলে চালাচ্ছিলে?
আমি সোজা যাচ্ছি, উনি এই দিক দিয়ে এসছে, এবার এখানে একটা মোড় ছিল, আমি সোজা যাচ্ছি, উনি ছাস করে বেরিয়ে গেছে, আমি স্লিপ কেটে পড়ে গেলাম।
मस्त जोक मारा रे।
পড়ে গিয়ে এরকম হয়েছে, ওনার লাগেনি, লেগেছে আমারই। এবার খোয়া, এবার ওই যে ঢালাই রাস্তাগুলো হয়, ওর জন্য কেটে গিয়ে আমার সেলাইটা পড়লো, নাহলে পড়তো না। বিশাল যন্ত্রণা করছে, থাকা প্রবলেম হয়ে যাচ্ছে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমাকে বলেছো কালকে একবারও? মানে আমি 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 নিজেই জানি না, আমি নিজেই জানি না যে তোর ওখানে কেটে গেল, সেলাইও হলো, তোর অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেটুকুনি আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না তুই।
আমাকে বলা,
এই তোর কর্তব্য জ্ঞান, তাই না?
ও আরে আমি পরে বলতাম, জানলে কষ্ট পাবি তাই বলিনি।
কি কি পরে মানে কখন বলতি, কখন বলতি, কখন বলতি?
আরে খারাপ লাগবে তোর, এর জন্য বলিনি, বলতাম সেরে যাওয়ার পর।
সব সব
আরে তুই খারাপ লাগবে এর জন্য বলিনি, বোঝার চেষ্টা কর।
তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস? ইয়ার্কি মারার জন্য রিলেশনে আছিস?
তো তো খারাপ তো লাগ, তুই কেটে গেছে কোথায় আরো ই করবি তা না, আরো বকাবকি শুরু করে দিলি।
আমার আমার কিছু হলে আমি সাথে সাথে সেই জিনিসটা তোকে বলি, সাথে সাথে, দিনের দিন। আর তুই কি করিস? তুই আমার কাছ থেকে কথা লুকিয়ে যাচ্ছিস, লুকিয়েই যাচ্ছিস।
তুই বলেছিস একবার বলার প্রয়োজন মনে করেছিস?
বলিনি তো, তো খারাপ লাগবে তাই বোঝ। আমার কেটে গেছে, কোথায় পাশে থাকবি তা না, আরো তুই হচ্ছে বকছিস।
তাহলে আমি তো কালকে কেটে গেলে তো আমি সাথে সাথে গিয়ে আমি কি তোর পাশে থাকতে পারতাম? বলেছিস তুই আমাকে একবারও?
তুই আমার সাথে একটু কেয়ার ফেয়ার কর, কেন এত
না, আমি পারছি না কেয়ার করতে। তোর কেয়ারলেস জিনিসটা আমার পছন্দ না।
তুই তো উল্টো বকছিস। অ্যাক্সিডেন্টাল হয়ে গেছে,
তো বলার প্রয়োজন তো মনে করতি যে আমার এরকম হয়েছে, তুমি কি আসতে পারবে একটু? তা তোর যদি পাশেই না থাকতে পারতাম, না না তোর পাশে যদি না থাকতে পারলাম, অন্তত পক্ষে তো
তুই এসে কি বা করবি? না না, আমার কেটে গেছে, তুই এসে এসে কি করবি? আমার কি কমে যাবে? কাটা কমে যাবে? আমার কাটা
এক চড় মারবো, অন্তত পক্ষে তো তোর পাশে থাকতে পারতাম।
পাশে থাকলে ব্যথা কমবে, কাটা কমবে।
তাহলে রিলেশনে কেন আছিস তুই?
আমি বলতাম রে
সবই যখন তুই হ্যান্ডেল করবি তাহলে আমার থাকার মানে কি? না না, আমি তো নাই থাকতে পারি। তোর এই কেয়ারলেস জিনিসগুলো আমার পছন্দ না। কালকে কখন ঘটেছে এই ঘটনা সত্যি করে বলবে আমাকে?
সন্ধ্যাবেলায় 7টা কি 7:30।
এর জন্যই তোকে আমি ফোনে পাইনি। তুই ধর নাই হচ্ছে, তোকে আমি যখন ফোন করলাম তুই ধর নাই ধরলি। তুই যখন ডাক্তারখানা থেকে বাড়িতে ঢুকলি, তোকে আমি মাঝরাতেও মনে হয় 5 থেকে 6 বার ফোন করেছি, মেসেজ করেছি, একটারও রিপ্লাই দিসনি ফোনে। আচ্ছা তোর মানলাম তোর ব্যথা, তুই একবার ফোন করে তো ধরে বলবি যে আমার এরকম এরকম হয়েছে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ব্যথা করছে, আমি এই জন্য তোমাকে ফোন করতে পারিনি। তুই একবারও বলেছিস? বলিসনি তো।
বলিনি,
তোর এই মানে কেয়ারলেস জিনিসটা আমার পছন্দ না। স্বভাব চেঞ্জ কর। কিছু যখন নাই বলতে পারবি তাহলে গার্লফ্রেন্ডের দরকার কিসের?
বলিনি, খারাপ লাগবে তোর, এর জন্য বলিনি, বোঝ।
ও মানে গার্লফ্রেন্ড কিসের জন্য থাকে? নিশ্চয় বিপদ আপদে পাশে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা দরকার ছিল, এবার বলিনি, আমার ভুল হয়েছে।
বিপদ আপদে পাশে থাকার জন্যই তো।
হ্যাঁ
থাকিসনি তো, বলিসনি তো।
না, এ দেখ কত হাওয়া দিচ্ছে, রোমান্টিক ওয়েদার, আর তুই ক্যাক ক্যাক করছিস।
তাহলে তোকে কিন্তু আমি ধাক্কা দিয়ে জলে ফেলে দেবো, আমি বলে দিলাম। আমার মাথা গরম করাবি না।
আরে আমার কেটে গেছে, আমার কোথায় একটু আতু দুতু করবি তা না,
আমি পারছি না আদু দুদু করতে, কারণ আমি প্রথম থেকে যে জিনিসটা জানি না, আমি পরে এসে আমার নিশ্চয়ই তোকে আদু দুদু
বোকা বকছিস। এই ব্যথা যন্ত্রণা নিয়ে তোকে এত সুন্দর হাওয়া, কি হাওয়া দিচ্ছে, ফুরফুর করছে।
না না, আমি যখন প্রথম থেকে যে জিনিসটা আমি জানি না, নিশ্চয়ই পরে এসে তোকে আমি আদু দুদু করবো না।
হ্যাঁ তাহলে কিসের গার্লফ্রেন্ড? এখন তো আমি বলতে পারি। তাহলে এখন যদি জেনে নে কি আর যদি না নেস তাহলে কিসের গার্লফ্রেন্ড?
আমি যখন প্রথম থেকে জিনিসটা জানি না, আমি তোকে পরে এসে আদু দুদু করবো না। প্রথম যদি জিনিসটা জানতাম, পরে এসে তোকে আমি কিছু হলেও তোকে এত বকাবকি করতাম না। দেখি হাত দেখা,
না দেখাবো না, তুই আমাকে বকেছিস, আমি দেখাবো না।
এক চড় মারবো। হাত দে,
তুই বকবি।
হাত দে তো।
আহ আরে কেটেছে,
কোথায় কেটেছে?
এই যে এতখানি, এতখানি কেটেছে। মানে এই
কোথায় গেছিলি, কোন ডাক্তার কাছে?
কেন হাসপাতালে গেলাম সেলাই করতে প্রথমে,
সেলাই তো এখন করবে না,
সেলাই তখনই করে দিয়েছে, ওই তো ড্রেসিং করে তারপর সেলাই করে দিল।
ড্রেসিং করবে তো প্রথমে।
হসপিটালে গেছি, কি করবো তখন, বন্ধুদের সাথে হসপিটালে চলে গেলাম।
কি করিস তুই, ভালো লাগে এগুলো?
আরে বেশি নাই, দেখ এইটুকুর মধ্যে পড়েছে, তিনখানা সেলাই পড়েছে, ক্যাট এই শুকাবে, ক্যাটে দিলেই হয়ে গেল, খালি দাগ থাকবে।
বলাটা খুব সহজ।
আরে কোনো ব্যাপার না সব। আরে মন খারাপ করছিস কেন, শোন আমার কথা। আরে তাকা, মন খারাপ করছিস কেন?
আবার ড্রেসিং কবে, পরিষ্কার কবে করিয়ে দেবে হাতে?
কিসের ড্রেসিং?
হুম,
বললো এক সপ্তাহ পর আসতে।
এক সপ্তাহ পরে।
কি দেখছিস বারবার? ঠিক আছে বাবা, ঠিক হয়ে যাবে বলছি। মলম ফলম লেগে আছে, দেখতে পাচ্ছিস না?
ওষুধ কিনেছিস তুই? ব্যথার ওষুধ দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, দিয়েছে।
জ্বরের ওষুধ?
ও জ্বরের ওষুধ আসে বাড়িতে, জ্বরের ওষুধ দেবে কেন পাগল?
জ্বর আসবে কিন্তু ব্যথায়।
ঠিক আছে বাবা, আছে আমার কাছে।
তুই তো আবার ওষুধ কিনতে চাস না, ওষুধ আমার ভালো লাগে না খেতে। ওষুধ কিনেছিস নাকি আমি জিজ্ঞাসা করবো মামুনিকে?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তুই তো এমনিতেই কেয়ারলেস, তোর তো কিছুই মনে থাকে না। না আমি জিজ্ঞাসা করে নেবো একবার
আরে নিয়েছি, এ বাড়িতে জানে না আমি লুকিয়ে আছি।
না মামুনিকে জিজ্ঞাসা করে নেবো।
সত্যি বাড়িতে জানে না, বাড়িতে বলিস না।
যাই হোক, তুই হচ্ছে বাড়ি যাবি, বাড়ি গিয়ে যেহেতু তোকে ম্যান্ডেজ করে দিয়েছে, হাতটা ভেজাবি না,
হ্যাঁ না, হাত ভেজানো মানা আছে।
এটা আটকে না দে, এই যেটা হচ্ছে আটকে না,
কি? হ্যাঁ আরে এটা আটকানোর সাহস পাচ্ছিলাম না, ব্যথা লাগছে তাই।
না আমি আটকে দিচ্ছি, ভিজবে না তাহলে আর। ঠিক আছে চ বাড়ি চ। আগে বলবি তো তোর এরকম হচ্ছে, তাহলে আর বলতাম না এই বৃষ্টিতে আসতে। ফালতু ফালতু ভিজবে, ভিজলে আবার সমস্যা হবে। বাড়ি চল, বাড়ি চল। আর হচ্ছে আমি বাড়িতে গিয়ে এই রুমালটা দিচ্ছি, যে রুমালটা দিয়ে পেঁচিয়ে তারপরে বাড়ি যা, নাহলে ভিজে গেলে সমস্যা হবে, ভিজে গেলে আর শুকাবে না।
হুম,
চল বাড়ি যাবি, বাড়ি গিয়ে আমাকে ছবি তুলে ওষুধগুলো পাঠাবি। আর কখন কখন,
ছবি তুলে পাঠাতে হবে, বিশ্বাস যায় না।
না না কখন কখন খেতে বলেছে সেটা আমাকে মনে করিয়ে দিবি, আমি যাতে তোকে মানে ফোন করে মনে করিয়ে দিতে পারি। কারণ তুই তোর পক্ষে ওষুধ, তুই তো এমনিতেই ওষুধ খাস না, তারপরে আরও কেয়ারলেস থাকবে, এটাও শুকাবে না, ওষুধও ঢুকবে না, ব্যথা আরও বাড়বে। তুই আমাকে মনে করে পাঠাবি ওষুধের ছবিগুলো, আর যদি কিছু কেনার থাকে আমি কালকে কিনে দিয়ে আসবো।
ओह यार, यार ये कितनी औसम है यार।
বুঝলি আমি কি কি বললাম তোকে?
হুম,
কি রে চল, কি ভাবছিস তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে? বৃষ্টি নামবে এরপরে, ভিজলে অসুবিধা হবে। কানে কি কথা ঢোকে না তোর?
হ্যাঁ চ চ।
চল, বৃষ্টি নামবে এরপরে, চল।
আরে হ্যাঁ চ।
ওয়েট,
আরে মুস্তাফা না, প্যান্ট ফ্যান ভিজেই যাবে, চাপ নেই।
यार यहाँ में पिघल गया।
চল বস।
এটাই কর, এটাই কর,
তো রুমাল আনিস নি? রুমাল নিয়ে ওই হাতের ওখানে মুছে নে। গাড়ি চালাতে কি সমস্যা হচ্ছে? হ্যাঁ ঝাঁকি লাগবে, অবশ্য ঝাঁকি লাগবে, ব্যথা করবে।
হচ্ছে অল্প,
চল চল, বেশিক্ষণ থাকা যাবে না, বৃষ্টি পড়ছে।
যাচ্ছি।
চল। ঠিক আছে, বাড়ি গিয়ে ফোন করে দিও।
হুম
আর ওষুধটা ঠিকঠাক মতো খাবে, দেখো যাতে না ভেজে।
ঠিক আছে যাও।
ঠিক আছে।
কি আর বলি, মামকে নামানোর পর বাড়ি তো যাবো, কিন্তু বাড়ি যাওয়ার পথে এত বৃষ্টি নেমে পড়লো। আর বন্ধুরা আর একটা তো কথা, আমি এই জিনিসের কি করব, কি হলো, আমি এটা তো আশাই করি না। আমি যে শেষে বলবো যে মাম এটা আমি মজা করছি, আমি যদি বলতাম ও তো আমার সাথে কথা বলাই বন্ধ করে দিত। আমি ওকে বলেই দেবো নাকি, পরের দিন তো দেখবে, পরের দিন দেখলে কি যে হবে। একটা মানুষ দেখতে পাচ্ছি যে আমার জন্য ইমোশনাল হয়ে গেছে, কেটে ফেটে গেছে দেখে, তারপর আমি কি করে বলবো মজা করছি, পরের দিন তো দেখবে, পরের দিন দেখলে তো আমার সত্যি সত্যি আমাকে কাটবে। দেখি বৃষ্টি একটু কম আছে, বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করি। না না বন্ধুরা, মাইরি বলছি, যদি ভাই দেখে পরের দিন তো দেখবে, ইয়ে তো স্বাভাবিক, এটা আর কতক্ষণই বা থাকবে। আমি তো সারাক্ষণ ব্যান্ডেড রাখবো না, আমাকে শেষ করে ফেলবে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে কথা বলছি, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে ও কি হয় না হয়, আমিও দেখবো, তোমরাও দেখো আর কি, আমার কাটাটাই দেখো। সো গাইস, আমি কেটে মারা যাওয়ার আগে ভিডিওটা করছি এখানে শেষ। আশা করি সবাই ভালো থাকবে, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ বাই, টাটা।